ধরার সময় থেকে কালকে কোর্ট থেকে শুরু করে সমস্ত ঘটনাগুলো জানি আমি। এবং শুধু তাই নয়, অল ইন্ডিয়া I bank যেটা, সেখান থেকেও আমাকে ফোন করেছিল, আমরা তাদেরকেও জানিয়েছি। চক্ষুদান, মরণোত্তর দেহদান, যেখানে তার মা, আমির চাঁদের মা দেহদান করেছেন যে অঙ্গীকার পত্রে, অর্থাৎ সেটা হচ্ছে গণ নাম কি গণ
গণ গণদর্পণ।
এবং আমরাও গণদর্পণের মেম্বার। এবং এই গণদর্পণ এমনি পশ্চিমবঙ্গে গড়ে ওঠেনি, পাঁচটা দশক লেগেছে সাধারণ মানুষকে বোঝাতে যে এই মরণোত্তর দেহদান, মরণোত্তর চক্ষুদান, এই প্রশ্নে প্রচার আন্দোলন পঞ্চাশ বছর ধরে পশ্চিমবাংলাতে ঘুরেছে। এবং শুধু পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষ এবং পৃথিবীর সমস্ত দেশে মরণোত্তর দেহদান এবং চক্ষুদান। তাও তো আমাদের দেশে শুধু মরণদেহ এবং চক্ষু, কিডনি, এমনকি চামড়া, হাড়, সমস্ত কিছু মানুষের লাগে। সেইখানে কেউ যদি অঙ্গীকার করে গিয়ে থাকেন, এবং আমির চাঁদের মা তিনি অঙ্গীকার করে গেছেন, সেই অঙ্গীকার পত্র রয়েছে আমার কাছে, এবং সেখানে তিনি বলছেন সজ্ঞানে তিনি এটা করেছেন। তার মৃত্যুর পর তার মা ওখানকার যে মরমী বলে যে সংস্থা, যারা এই কাজগুলো করেন চক্ষুদান, মরণোত্তর চক্ষুদানের, তাদেরকে খবর দিয়েছেন, তারা ডাক্তার নিয়ে এসেছে সেখানে, এবং দুপুরের আগেই তার কর্নিয়া দুটো নেওয়া হয়েছে এবং সেটা মুর্শিদাবাদের আই ব্যাংকে পাঠানো হয়েছে।
কিন্তু এই ঘটনা যেটা ঘটেছে, এর ফলে কি কোনো আর কোনো চক্ষুদান বা অঙ্গদানের ক্ষেত্রে কোনো সমাজসেবী এগিয়ে আসবে বা কেনই বা আসবে?
আমি বলছি ডিটেল সেটাই আপনাকে বলছি। ছেলেটি একজন সমাজকর্মী এবং ওই এলাকায় প্রতিবাদী মানুষ হিসাবে আমি একজন পরিচিত, এবং এটা স্কুলের শিক্ষক সে, এবং সে জলঙ্গি নদী সমাজ থেকে শুরু করে মরণোত্তর দেহদান, চক্ষুদান থেকে শুরু করে বিভিন্ন ধরনের অর্গানাইজেশনের সঙ্গে সে যুক্ত আছে। তার মতন একটি ছেলেকে তার যে একটা সোশ্যাল স্টিগমা পড়ে গেল, হ্যাঁ, এবং শুধু তাই নয়, সেটা চাকরি করে, তাকে চব্বিশ ঘন্টার উপরে এখানে থানার লকআপে আটকে রাখা হলো। এগুলো কোন ধরনের, এ তো বলে সাধারণ বুদ্ধি সম্পন্ন কোনো আইন রক্ষক এই কাজ করবে না। আর অদ্ভুতভাবে আমি দেখলাম আজকে অ্যাডিশনাল এসপির একটা বক্তব্য, তিনি বলছেন তাদেরকে নাকি রেস্কিউ করে নিয়ে এসেছেন ওখান থেকে। আরে তাদেরকে যদি ওখান থেকে রেস্কিউ তুমি করে নিয়ে আসবা, তাহলে তুমি তাদেরকে কোর্টে থানায় আটকে রাখলে কেন? তাদের এগেনস্টে ন্যায় সংহিতার হান্ড্রেড থ্রি থ্রি টু, ভারতীয় ন্যায় সংহিতার three hundred fifty one two এবং থার্টি ফাইভ বিএনএসএস অ্যাক্ট, এইগুলো দিয়ে তার মধ্যে জামিনও যোগ্য।
দিয়ে তাদেরকে কোর্টে পাঠিয়ে দিলেন। তো তিনি এটা রেস্কিউ করেছেন, কাকে বোকা বানাচ্ছেন তিনি? তার হোদবোধ কি একেবারেই শেষ হয়ে গেছে? এবং শুধু তাই নয়, কালকে কোর্ট জামিনও দেয়নি, তাকে জেল হাজতে পাঠিয়েছে তিন দিনের জন্য, এবং আগামী বারো তারিখে ফের এই কেসটি কেসটি উঠবে। এবং জেনে রাখা দরকার পুলিশ অফিসারের যে এই ধরনের যে সেকশনে ওদেরকে আটকে রেখেছেন, সেই সেকশনে সাধারণভাবে যেটা আমার দেশে প্রচলিত আইন বিএনএসএস এ যেটা প্রচলিত হয়েছে, সেটা হচ্ছে যে আগে একটা ম্যাজিস্ট্রেটের বা জাজের একটা অ্যারেস্ট ওয়ারেন্ট নিয়ে আসতে হয়, এবং তাকে সমস্ত পেপার দেওয়া সত্ত্বেও, জানানো সত্ত্বেও সে অদ্ভুতভাবে শুধু তাই নয়, বাড়ির পাঁচজনকে তুলে নিয়ে চলে এলো, যার মধ্যে তিনজন মহিলা। তার কি এটা জানা নেই? পুলিশ ট্রেনিং কলেজে কি এগুলো শেখানো হয় না যে ইন্দিরা গান্ধীর আমলে এটা সুপ্রিম কোর্টের আইন, এটা সুপ্রিম কোর্টের আইন হান্ড্রেড ফর্টি ওয়ানের, যে সেখানে বলা হয়েছে যে কোনো মহিলাকে অ্যারেস্ট করতে হবে সূর্যোদয় থেকে সূর্যাস্তের মধ্যে। আর এরা করলেন কি, সূর্যাস্তের পরে গিয়ে সাতটা সাড়ে সাতটা নাগাদ তার বাড়িতে গিয়ে হামলা করে তাকে তুলে নিয়ে এলেন। কোনোভাবেই কোনো মহিলাকে ছটা থেকে সকাল ছটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে তাকে গ্রেপ্তার করতে হবে। সে হেনাস কোনো ক্রাইমও যদি করে থাকে সে মহিলা, তবুও তাকে এই টাইমের মধ্যে গ্রেপ্তার করতে হবে, না হলে তুমি বাড়ি ঘিরে রাখবা, সকালবেলায় গ্রেপ্তার করবা।
কিন্তু এখানে একটা প্রশ্ন থাকে, জজ সাহেব তো দেখেছেন বিষয়টা, জজ সাহেব কেন বিষয়টা নিয়ে পর্যবেক্ষণ করলেন?
হ্যাঁ, একদম তাই। জজ সাহেবের কাছে সবচেয়ে বড় মুশকিল ছিল যে এরা ফরওয়ার্ড করতে হয়, যারা অভিযুক্ত তাদেরকে যখন ফরওয়ার্ড করে তখন তার সঙ্গে একটা কেস ডায়েরি পাঠাতে হয়। এরা তো সে প্রাইমারি কাজগুলোও করেননি, কারণ একটা ইনভেস্টিগেশন প্রাইমা ফেসি থাকে, সেই প্রাইমা ফেসিকেও এরা ইয়ে করেননি, মান্যতা মান্যতা দেননি, যার ফলে জজ সাহেব খুব তাড়াতাড়ি ডেট দিয়েছেন এবং বলেছেন, কোতোয়ালি থানার আইসিকেও ডেকেছেন ওই বারো তারিখে। কারণ একটা সমাজসেবামূলক কাজ এবং দেহদান এতদিন ধরে পঞ্চাশ বছর ধরে পশ্চিমবঙ্গে যে আন্দোলনটা চলছে, সেই আন্দোলনকে এইভাবে ক্রিমিনালাইজ করা, এটা কোন ধরনের মানসিকতা?
আপনার নাম?
তাপস চক্রবর্তী, আমি এপিডিআর এর ভাইস প্রেসিডেন্ট স্টেট।
আপনি?